চাঁদনি দেবী তার স্বামী স্বপনবাবু এবং 5 ছেলে ও 5 বৌমার সঙ্গে বাস করে। আর তার 5 বৌমার মধ্যে যথেষ্ট পার্থক্য আছে, কারণ প্রথম 3 বৌমা ভালো সরকারি অফিসে চাকরি করে আর তারা মাস গেলে অনেক টাকা মাহিনা পায়। অন্যদিকে চাঁদনি দেবীর বাকি 2 বৌমা শহরের নামকরা প্রাইভেট সেক্টরে চাকরি করে আর তাদেরকে সরকারি চাকরি করা 3 বৌমার মতো টাকা রোজগার করতে গিয়ে সেখানে সারাদিন অনেক কাজকর্ম করতে হয়। কিন্তু সারাদিন কাজ করার পরও তারা খুব একটা বেশি টাকা রোজগার করতে পারে না আর তারা পরিবারের সকলের কাছে সবসময় কথা শোনে। অন্যদিকে 3 বড় বৌমা যেহেতু সরকারি চাকরি করে, তাই চাঁদনি দেবী সরকারি চাকরি করা 3 বৌমাকে সবসময় মাথায় করে রাখে আর বাদবাকি 2 বৌমার সঙ্গে দ্বিচারিতা করে। একদিন, যতই বল প্রিয়াঙ্কা, সরকারি চাকরি করার মর্মই কিন্তু আলাদা। আমরা সমাজে যখনই হাঁটাচলা করি সবাই আমাদের দিকে সম্মানের চোখে তাকায়। ভাগ্যিস আমরা 3 বৌমা সরকারি চাকরি করি। রোহিণীর কথা শুনে সরকারি চাকরি করা বাকি 2 বৌমা ঘাড় নাড়ায়, কারণ কথাটা একেবারেই সত্যি। কিন্তু রোহিণীর কথা শুনে প্রাইভেট চাকরি করা 2 বৌমা প্রিয়াঙ্কা এবং সুমির গায়ে লাগে। ইস, এখনকার দিনে সরকারি চাকরি করা মানে বেকার, একটা বোরিং মনোটোনাস লাইফ। প্রাইভেট সেক্টরের মতো গ্রোথ আর ডেভেলপমেন্ট কোনো সেক্টরে নেই। প্রাইভেট সেক্টরে কাজ করার মজাটাই আলাদা। যতই আমাদেরকে বেশি ঘন্টা কাজ করতে হোক না কেন, ঠিক মতো কাজ করলে আমরা তো বেশি বেশি প্রমোশন পাবো আর আমাদের অনেক গ্রোথ হবে। বিয়ের পর আর ডেভেলপমেন্ট কিংবা গ্রোথের দরকার নেই। সরকারি চাকরি করলে যে নিশ্চয়তা পাওয়া যায়, প্রাইভেট চাকরি করলে সেই নিশ্চয়তা পাওয়া যায় না। সুতরাং বেকার ভাট বকো না। আমি ভালো করেই জানি তোমরা দুজনেই আমাদের উপর হিংসা করো। আমরা সরকারি চাকরি করি বলে আমাদেরকে দেখে ছারখার হয়ে যাও, কিন্তু সবসময় নিজেদেরকে বড় প্রমাণ করার চেষ্টা করো না। একদম ফালতু কথা বলবে না দিদি, তোমাদের উপর হিংসা করতে আমার বয়েই গেছে। সরকারি চাকরি করো ঠিকই, কিন্তু কোনো জ্ঞান নেই। 10টার সময় ডিউটি শুরু হয়, সালোয়ার কামিজ পরে মাথায় ঘোমটা দিয়ে 11টার সময় কাজ করতে চলে যাও, আর বিকাল 5টা বাজতে না বাজতেই বাড়ি চলে আসো। তোমাদের মুখে আবার বড় বড় কথা মানাই না। বেশ করি, আমরা অনেক পড়াশোনা করে খেটে এই চাকরিটা পেয়েছি। তোমাদের মতো পয়েন্টেড হিল পরে কোট প্যান্ট পরে বসের সাথে লটঘট করে চাকরি জোগাড় করিনি। আর আমরা খুব ভালো করেই জানি তোমাদের ওই প্রাইভেট সেক্টরে কি হয়। এভাবেই 5 বৌমার মধ্যে সরকারি চাকরি এবং প্রাইভেট চাকরি নিয়ে যুদ্ধ বেঁধে যায়। আর তখনই সেখানে তাদের শাশুড়ি মা চাঁদনি দেবী চলে আসে। আর শাশুড়ি মা প্রত্যেকবারের মতোই সরকারি চাকরিওয়ালা বৌমাদের পক্ষেই কথা বলে। এই তোমরা চুপ করো, বেশি ঝগড়া করতে হবে না। আর শোনো প্রিয়াঙ্কা আর সুমি, আজকে তোমরা কাজে যাবে না, কারণ আজকে আমাদের বাড়িতে অতিথি আসবে আর তোমাদেরকে রান্নাবান্না করতে হবে। সুতরাং আমার বড় 3 বৌমা চাকরি করতে যাক, আর তোমরা দুজনে বাড়ি থেকে রান্নাবান্না করো। না মা, আজকে আমাদের বাড়িতে থাকতে বলবেন না, কারণ আমাদের অফিসে একটা খুব ইম্পর্টেন্ট মিটিং আছে, আর এই মিটিংটা হলো আমাদের প্রমোশনের মিটিং। তাই আমরা যদি মিটিংটা অ্যাটেন্ড না করতে পারি, আমাদের মাহিনা কিন্তু বাড়বে না।
ওই তো মাস গেলে 9-10 হাজার টাকা মাহিনা পাও। আমার সরকারি চাকরিওয়ালা বৌমাদের মতো 30-40 হাজার টাকা করে রোজগার করে নিয়ে আসতে পারলে তাও না হয় বলা যেত। আচ্ছা বলি, তোমরা চাকরি ছেড়ে দাও না কেন বলো তো? এরকম প্রাইভেট সেক্টরে চাকরি করার থেকে বাড়িতে বসে সংসার করা অনেক ভালো। আমাকে পাড়ার লোকের কাছে অনেক রকম কথা শুনতে হয় তোমাদের জন্য। এভাবেই চাঁদনি দেবী তার প্রাইভেট চাকরি করা দুই বৌমাকে ভীষণ পরিমাণে অপমান করে, আর যা দেখে সরকারি চাকরি করা তিন বৌমা মনে মনে খুবই আনন্দ পায়। ছাড়ুন মা, আর বেশি কিছু আপনাকে বলতে হবে না। ওরা এমনিতেই চাকরি করতে না গেলে মাহিনা পাবে না, তাই ওরা গাধা খাটুনি খাটতে থাকুক। আমরা তিন বৌমা বরঞ্চ আজকে বাড়িতেই থাকবো, আর আপনাকে আপনার মন পছন্দ মতো খাবার রান্না করে দেব, আর দোকান থেকে সুন্দর সুন্দর মিষ্টি কিনে নিয়ে এসে খাওয়াবো। আপনি একদম চিন্তা করবেন না, কেমন? এই বলে সরকারি চাকরি করা তিন বৌমা একটা মেডিকেল লিভ অ্যাপ্লাই করে দেয়, আর সঙ্গে সঙ্গে তারা ছুটি পেয়ে যায়। এই দেখে প্রাইভেট সেক্টরে চাকরি করা দুই বৌমা ভীষণ পরিমাণে জ্বলে পুড়ে মরে, কারণ তারা এরকম ভাবে অফিস কামাই করতে পারে না। ফলে তাদেরকে কোট প্যান্ট পরে সকাল 8টার মধ্যে অফিসে দৌড়াতে হয়। অন্যদিকে সরকারি চাকরি করা তিন বৌমা বাজারে গিয়ে দামি দামি মিষ্টি, সবজি, আনাজপত্র ইত্যাদি কিনে নিয়ে আসে, আর নিজেরা রান্নাঘরে গিয়ে ভালো মন্দ খাবার রান্না করতে থাকে। তারা তিনজনে মিলে সকলের জন্য মাটন বিরিয়ানি, চিকেন চাপ, পোলাও, মাটন কষা ইত্যাদি রান্না করে। আর বাড়িতে কিছুক্ষণের মধ্যেই অতিথি চলে আসে। তখন সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে পড়ে। কিরে চাঁদনি, তোর দুই বাকি বৌমা কোথায় গেল? আমরা তো সেই কখন এসেছি, কিন্তু তোর দুই বাকি বৌমাকে তো দেখতে পাচ্ছি না। আর বলিস না, আমার দুই বৌমা এখন প্রাইভেট সেক্টরে চাকরি করতে গেছে। বুঝিস না, আমার তিন বৌমা সরকারি চাকরি করে, তাই এদের দেখা দেখি ওরা দুজনে একটা চাকরি জোগাড় করেছে, আর সেই প্রাইভেট সেক্টরেই এখন ওরা চাকরি করছে। এভাবেই চাঁদনি দেবী যখন তার প্রাইভেট চাকরি করা বৌমাদের নামে নিন্দা করে, এমন সময় সেখানে প্রিয়াঙ্কা এবং সুমি অফিস থেকে ফিরে আসে। আর শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে তাদের ভীষণ পরিমাণে খারাপ লাগে। আর প্রিয়াঙ্কা এবং সুমিকে দেখে সেখানে উপস্থিত অতিথিরা সকলেই হাসাহাসি করতে শুরু করে। কিন্তু প্রিয়াঙ্কা এবং সুমি সকলের জন্য বাইরে থেকে আইসক্রিম কিনে নিয়ে আসে। কিন্তু প্রিয়াঙ্কা এবং সুমি যে সকলের জন্য আইসক্রিম কিনে নিয়ে এসেছে সেই দিকে কারোর কোনো খেয়াল থাকে না। ওরে বাবা, এখন তো রাত্রি 9টা বাজে, আর এখন দুই বৌমা অফিস থেকে ফিরে এলো। ভদ্রবাড়ির বৌমার এরকম প্রাইভেট সেক্টর থেকে রাত্রি 9টার সময় বাড়ি ফেরে না। ছি ছি, নিশ্চয়ই কোনো কল সেন্টারে চাকরি করে। চাঁদনি, আমি তোকে ভালো কথা বলছি শোন, তোর দুই বৌমাকে প্রাইভেট চাকরি ছেড়ে দিতে বল, তা না হলে কিন্তু তোর কপালে দুঃখ আছে। কেন কাকিমা, আমরা শুনেছি আপনার ছেলেও নাকি প্রাইভেট সেক্টরে জব করে, আর প্রত্যেকদিন রাত্রি 10টার সময় বাড়িতে ফিরে আসে। তার বেলা তো কোনো ক্ষতি নেই। শুধুমাত্র আমরা দুজনে প্রাইভেট সেক্টরে চাকরি করি বলে আপনাদের গায়ে খুব ঝাল লাগছে বলুন।
চুপ করো বৌমা, ওনাদের মুখে মুখে তর্ক করো না। উনি তো একদম ঠিক কথাই বলেছে। এখন বাড়ি ফেরার কোনো সময় হলো? আমার তিন সরকারি চাকরি করা বৌমাকে দেখো, ওরা একবার ফোন করলো আর সঙ্গে সঙ্গে ছুটি পেয়ে গেল। আজকে সোমবার, তবুও ওরা অফিস ছুটি নিয়ে সংসার করছে, আর তোমরা ট্যাং ট্যাং করে চাকরি করে বেড়াচ্ছ। ছি! ছাড়ুন না মা, ওদের দুজনকে আর বেশি কথা বলতে হবে না। ওরা তো আজকে প্রমোশনের মিটিং এ গিয়েছিল। তা তোমাদের প্রমোশন হয়েছে? হাতে হাতে তোমাদেরকে টাকা দিয়েছে? আর এখন তো বোনাস পাওয়ার সময়, তোমরা বোনাস পাওনি? এই শুনে প্রিয়াঙ্কা এবং সুমির ভীষণ পরিমাণে গায়ে লাগে, কিন্তু তারা মাথা নিচু করে সব অপমান সহ্য করে। কিছুক্ষণ পর অতিথিরা চলে গেলে এবার বাড়ির লোকেরা খাওয়া দাওয়া করে, কিন্তু প্রিয়াঙ্কা এবং সুমিকে কেউ খাবার খেতে দেয় না। এ বাবা প্রিয়াঙ্কা, আমরা তো তিনজনে তোমাদের জন্য রান্না করতে একদম ভুলে গেছি। তোমরা তো আজকে মিটিং এ গিয়েছিলে। আমি শুনেছি প্রাইভেট সেক্টরে নাকি মিটিং হলে ভালো ভালো খাবার খেতে দেয়, তাই ভেবেছি তোমরা হয়তো খাবার খেয়েই আসবে। তাই বলে তোমরা তিনজন আমাদের জন্য রান্না করবে না? আমরা ভেবেছি বাড়িতে এসে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব। I am sorry গো, তোমাদের জন্য আর খাবার দাবার বেঁচে নেই, কারণ যেটুকু খাবার বেঁচে আছে সেই খাবারগুলো আমরা কালকে সকালবেলা টিফিনে নিয়ে যাব। এই বলে সরকারি চাকরি করা বৌমা পেট ভরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে প্রাইভেট চাকরি করা বৌমা রাত্রিবেলা তাদের প্রজেক্ট তৈরি করে আর তাদের খিদে পেলে ম্যাগি বানিয়ে তারা খেয়ে নেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর তিন সরকারি চাকরি করা বৌমা নিজেদের সংসারের টাকা দিয়ে একদমই ভরিয়ে তোলে, আর প্রাইভেট সেক্টরে চাকরি করা দুই বৌমা শুধুই খেটে খেটে মরে। একদিন রোহিণী, কমলা এবং রিয়া যখন অফিস থেকে বাড়ি ফিরে এমন সময়, মা এই দেখুন, আজকে আমরা বোনাস পেয়েছি, আর এবার আমরা প্রত্যেক বছরের তুলনায় বেশি বোনাস পেয়েছি। তাই আপনাদের সবার জন্য দামি দামি বেনারসি শাড়ি আর আমাদের স্বামীদের জন্য কোট, প্যান্ট, পায়জামা, পাঞ্জাবি সবকিছু কিনে এনেছি। তার সাথে মাটন বিরিয়ানিও কিনে এনেছি। আজকে আমরা সবাই মিলে মজা করব, কেমন? আমার সোনার টুকরো তিন বৌমা, তোমরা আমাকে অনেক ভালোবাসো তাই না? আর এই বেনারসি শাড়িগুলো সত্যিই দারুণ হয়েছে, এত সুন্দর শাড়ি আমি কোনোদিনও পরিনি। এভাবেই চাঁদনি দেবী যখন তার তিন সরকারি চাকরি করা বৌমার প্রশংসা করে, তখন প্রিয়াঙ্কা এবং সুমি মাথা নত করে দাঁড়িয়ে থাকে, কারণ তারা এই মাসে বোনাস পাবে না। কি হলো প্রিয়াঙ্কা, সুমি, তোমরা চুপ করে দাঁড়িয়ে আছো কেন? তোমরা শাশুড়ি মা আর তোমাদের স্বামীদের জন্য কিছু কিনে নিয়ে আসোনি? ওহো সরি সরি, কিছু মনে করো না, আমি তো ভুলেই গিয়েছিলাম। তোমরা তো প্রাইভেট সেক্টরে জব করো, আর তোমাদের বোনাস তো এখন হয় না বলো। আমরা যখন টাকা পাবো তখন আমরা নিশ্চয়ই শাশুড়ি মায়ের জন্য আর আমাদের স্বামীদের জন্য জামা কাপড় কিনে নিয়ে আসবো। তাই এসব ব্যাপার নিয়ে তোমাদের নাক গলানোর প্রয়োজন নেই।
এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর সরকারি চাকরি করা তিন বৌমা যখন তখন ছুটি অ্যাপ্লাই করে বাড়িতে বসে থাকে, আর শাশুড়ি মাকে অনেক অনেক টাকা পয়সা দেয় এবং তাকে ভালো মন্দ খাবার খাওয়ায়। আর সেই সাথে তারা সবসময় প্রাইভেট সেক্টরে চাকরি করা দুই জাকে নিয়ে নিন্দা করে। অন্যদিকে প্রিয়াঙ্কা এবং সুমি নিজেদের কেরিয়ার তৈরি করার জন্য সারাক্ষণ চাকরি বাকরি নিয়ে চিন্তা করে আর সমস্ত অপমান সহ্য করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন রাত্রিবেলা 11টার মধ্যেই বাড়ির সবাই ঘুমিয়ে পড়ে, কিন্তু তখনও প্রিয়াঙ্কা এবং সুমি অফিস থেকে ফিরে আসে না। তাই তাদের স্বামীরা ডাইনিং টেবিলে বসে নিজেদের স্ত্রীদের জন্য অপেক্ষা করে। এমন সময় রোহিণী সেখানে এসে বলে, কি ব্যাপার আকাশ, তোমরা দুজনে এখনো ঘুমাওনি? রাত 11টা বেজে গেল, ঘুমিয়ে পড়ো, না হলে তো তোমাদের শরীর খারাপ করবে।
না বৌদি, আসলে এখনো প্রিয়াঙ্কার সুমি বাড়ি ফেরেনি, তাই আমরা দুজনে জেগে আছি। তোমরা চিন্তা করো না, তোমরা তিনজন যাও গিয়ে ঘুমিয়ে পড়ো, কেননা দাদারা না হলে আবার রাগারাগি করবে।
বাবা, তোমাদের দুজন বউ দেখালো বটে, রাত্রে 11টা বাজে কিন্তু এখনো অফিস থেকে ফেরেনি। এই কারণেই বলি বউদেরকে চাকরি করতে দিও না। বাড়ির বউরা প্রাইভেট সেক্টরে রাত্রি 11টা পর্যন্ত চাকরি করে, এটা কিন্তু একেবারেই ঠিক দেখায় না। ওদেরকে বরঞ্চ বলো আমাদের অফিসে যেতে, আমাদের অফিসে সিকিউরিটি গার্ডের অনেক পোস্ট ফাঁকা আছে, তাই আমরা পারলে ওদের দুজনকে চাকরির ব্যবস্থা করে দিতে পারবো।
এরকম করে বলো না বৌদি, আমাদের দুই বউ প্রাইভেট সেক্টরে চাকরি করে, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। সবার ভাগ্যতা তোমাদের তিনজনের মতো সোনা দিয়ে বাঁধানো হয় না। আর প্রিয়াঙ্কার সুমি যেভাবে খাটাখাটনি করে তাতে ওদের এমনিতেই উন্নতি হবেই, আর ওদের জবটা অনেক চ্যালেঞ্জিং, তোমাদের মতো নিশ্চয়তা ওদের নেই।
আকাশের এমন কথা শুনে রোহিণীর খুবই খারাপ লাগে। আর এভাবেই দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় আরো কিছুদিন কাটে, কিন্তু হঠাৎই একদিন করে ভাগ্যের চাকা এরকম ভাবে ঘুরে যাবে সেটা কেউ কল্পনাও করতে পারেনি। ইতিমধ্যেই চাঁদনি দেবীর ভীষণ পরিমাণে শরীর খারাপ করে। আর একদিন রবিবারে পাঁচ বৌমা বাড়িতে আছে এমন সময় হঠাৎ করে রোহিণী এবং তার দুই বাকি জায়ের সরকারি অফিস থেকে তাদের কাছে একটা নোটিশ পাঠানো হয়। আর সেই নোটিশ দেখে তাদের মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে। এই দেখ, আমাদের অফিস থেকে কি নোটিশ দিয়েছে, আমাদেরকে নাকি গ্রামে ট্রান্সফার করা হবে। না, এরকম তো কথা ছিল না। আর কারণে লেখা আছে আমরা যেহেতু এই বছর অফিস থেকে অনেক ছুটি নিয়েছি, তাই আমাদেরকে সারা জীবনের জন্য ট্রান্সফার করে দেওয়া হচ্ছে, আর আমরা কোনোদিনও শহরে ফিরে আসতে পারবো না। এরকম চিঠি পড়ে সরকারি চাকরি করা তিন বৌমার মাথা ঘুরে যায় আর তারা প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে, যা দেখে তাদের পরিবারও প্রচন্ড পরিমাণে হতাশ হয়ে পড়ে। কিন্তু অন্যদিকে প্রাইভেট সেক্টরে চাকরি করা দুই বৌমা ভীষণ পরিমাণে খুশি হয়, কারণ এতদিনে তাদের সরকারি চাকরি করা তিন যা জব্দ হয়েছে। তোমরা কি বলছোটা কি? তোমরা যদি এখন ট্রান্সফার নিয়ে গ্রামে চলে যাও তাহলে আমার দেখাশোনা কে করবে? কারণ আমার বাকি দুই বৌমা তো প্রাইভেট সেক্টরে চাকরি করে, ওরা নিশ্চয়ই কোনো ছুটি ছাটা নিতে পারবে না। শোনো প্রিয়াঙ্কা, সুমি, তোমরা অফিসে যাওয়া ছেড়ে দাও, কারণ আমি আর এরকম ভাবে তোমাদের বাইরে যাওয়া আসা অ্যালাউ করতে পারবো না।
আপনি চিন্তা করবেন না মা, আমাদের অফিস ছাড়তে হবে না, কারণ আপনার যেহেতু শরীর খারাপ তাই আমরা দুজনে ওয়ার্ক ফ্রম হোম নিয়ে নিয়েছি। আর বৌদি, তোমাদের তিনজনের কপালটা সত্যিই খুব খারাপ, কারণ তোমরা সরকারি চাকরি করো বলে তোমাদের কোনো ওয়ার্ক ফ্রম হোমের ব্যবস্থা নেই। কিন্তু আমি আর সুমি এবার ওয়ার্ক ফ্রম হোম করব, আর আমাদের প্রমোশনও হয়েছে, তাই আমরা ঘরে বসে বসে টাকা রোজগার করব আর শাশুড়ি মায়ের দেখাশোনা করব। প্রিয়াঙ্কার এমন কথা শুনে তাদের সুবিধাবাদী শাশুড়ি মা প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর অন্যদিকে সরকারি চাকরি করা তিন বৌমা ট্রান্সফার নিয়ে গ্রামে চলে যেতে বাধ্য হয়। শেখরবাবু অত্যন্ত সাহসী এবং শক্তিশালী ব্যক্তি ছিলেন। তিনি আর্মিতে চাকরি করতেন। তিনি তার স্ত্রী মঞ্জুলা দেবী এবং চার মেয়ে রেশমি, মালিনী, উর্মি আর কবিতার সঙ্গে থাকতেন। বছরের বেশিরভাগ সময় তিনি চাকরির সূত্রে বাড়ির বাইরে থাকতেন। তার স্ত্রী এবং মেয়েরা অধীর আগ্রহে তার ফেরার জন্য অপেক্ষা করত। এমনই একদিন দেশের সীমান্তে শত্রুরা আক্রমণ করায় শেখরবাবুকে যুদ্ধ করতে যেতে হয়। অনেকদিন ধরে যুদ্ধ চলায় তিনি মাঝে মাঝে বাড়িতে চিঠি পাঠাতেন, আর সেই চিঠির জন্য তার বাড়ির সকলে অপেক্ষা করে বসে থাকত। মা, মা, পোস্টম্যান আঙ্কেল এসেছে। ও মা, শিগগিরই বাইরে এসো, পোস্টম্যান আঙ্কেল এসেছে। রেশমির খুশি যেন আর ধরে না, সে আনন্দে লাফাতে থাকে। বাবার চিঠি এসেছে পোস্টম্যান কাকু, দাও না আমাদের। আমাদের দিলে কি হয়েছে? আমরা আর অপেক্ষা করতে পারছি না যে, কতদিন ধরে বাবার চিঠির অপেক্ষা করছি।
কিন্তু মা, আমার তো অর্ডার আছে, আমি তোমাদের মায়ের সাইন ছাড়া তোমাদের হাতে চিঠি দিতে পারবো না। ওনাকে আগে আসতে দাও, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করো।
মঞ্জুলা দেবী বাড়ির বাইরে আসেন এবং তার সঙ্গে বাকি দুই মেয়ে মালিনী আর উর্মিও আসে। এই কি হয়েছে রে, এত চিৎকার কিসের? একটু শান্তিতে কাজও করতে দিবি না তোরা? এমনিতেই সবকিছু একা হাতে সামলে নাজেহাল হচ্ছি, তার উপর এত চিৎকার, কি হয়েছেটা কি?
ম্যাডাম, আর্মি হেডকোয়ার্টার্স থেকে আপনার জন্য চিঠি আছে। আপনার দুই মেয়েই নিতে চাইছিল, আমি দিইনি। বাচ্চা মানুষ যদি ছিঁড়ে ফেলে, এদের উৎসাহ দেখে আমি অবাক হয়ে গেছি। শেখরবাবু খুব ভাগ্য করে এমন পরিবার পেয়েছেন।
ঠিক করেছেন, এরা এদের বাবা চিঠিটা নিয়ে যা করে, আমার আগে এদের হাতে চিঠিটা পড়লে আর আমার পড়াই হতো না। এই বলে মঞ্জুলা দেবী সই করে মোহনবাবুর কাছ থেকে চিঠিটা নেন। চিঠিটা খুলে একটু চোখ বোলাতেই তিনি মাথায় হাত দিয়ে মাটিতে বসে পড়েন। কি হয়েছে মা? কি আছে এই চিঠিতে? বাবা ঠিক আছে তো? বাবা কবে আসবে? যুদ্ধ কবে শেষ হবে মা, বলো না। কাকু চুপ করে আছো কেন? আপনি বলুন কি আছে এতে? তাদের এমন অবস্থা দেখে মোহনবাবু মঞ্জুলা দেবীর হাত থেকে চিঠিটা নিয়ে পড়েন। নিমেষের মধ্যে তার মুখটাও যেন কেমন ফ্যাকাশে হয়ে যায়। চিঠিটা পড়ার পর তিনি বলেন,
তোমাদের বাবা যুদ্ধে মারা গেছেন, কিন্তু তোমরা দুঃখ পেও না, বরং গর্ববোধ করো যে তোমরা এমন একজনের মেয়ে যিনি নিজের শেষ নিঃশ্বাস অবধি দেশের জন্য লড়াই করেছেন। শেখরবাবুর মতো মানুষ পৃথিবীতে খুবই কম আছেন।
তাদের সমস্ত আনন্দ নিমেষের মধ্যেই চোখের জল হয়ে যায়।
পরের দিন তাদের বাবার মৃতদেহ বাড়িতে ফিরে আসে। তাদের সচ্ছল জীবন হঠাৎ করেই কেমন যেন কঠিন হয়ে ওঠে। তাদের মা প্রায় দিনই অসুস্থ হতে থাকেন, তাই সব কাজ চার বোনকে মিলে সামলাতে হয়। শেখর বাবুকে হারিয়ে মঞ্জুলা দেবী মানসিকভাবেই অসুস্থ হয়ে পড়েছিলেন। তিনি সারাদিন শুয়েই থাকতেন এবং সবার সাথে খারাপ ব্যবহার করতেন। একদিন মঞ্জুলা দেবী শুয়েছিলেন, তখন, আমার খুব খিদে পেয়েছে মা, দিদিরা বাড়িতে নেই, তুমি কিছু একটা বানিয়ে দাও না, আমি আর পারছি না যে, খুব খিদে পেয়েছে, আমি সত্যি বলছি মা, ওঠো না ও মা। সারাদিন কি এত খাই খাই রে তোদের, খাওয়া ছাড়া আর কিছু চিনিস না? সারাদিন শুধু খাওয়া নিয়ে নাকে কান্না। বাবাকে খেলে শান্তি হয়নি, আর এখন কাকে কাকে খেলে পেট ভরবে তোর? আমাকে খাবি? নে আয়, খা খা। কবিতা হাউমাউ করে কাঁদতে থাকে। যতই হোক সে সবচেয়ে ছোট, আর এত কিছু বোঝার ক্ষমতা তার ছিল না। এমনভাবে আরো বেশ কয়েক বছর কেটে যায়। তাদের অবস্থা আরো খারাপ হতে থাকে। দিনের পর দিন একবেলা খেয়ে তাদের দিন কাটে। এমনভাবে চিকিৎসার অভাবে আর ক্ষুধা কষ্টের কারণে মঞ্জুলা দেবী মারা যান। চার বোন মিলে গ্রামের বাড়িতে কাজ খুঁজতে থাকে, কিন্তু চারজনকে একসঙ্গে কাজে রাখা কারোর পক্ষে সম্ভব ছিল না। শেষমেশ গ্রামের এক ধনী ব্যক্তি রামলালের বাড়িতে তারা দুবেলা খাবারের বিনিময়ে কাজ করতে শুরু করে। রামলালের ছেলে আর্মিতে ছিল, তাই দেখে চার বোন রামলালকে গিয়ে বলে, কাকু, তুমি আমাদের আর্মি স্কুলে ভর্তি করে দেবে? আমাদের বাবা তো আর্মিতে ছিলেন, আমাদেরও খুব ইচ্ছা আমরাও আর্মিতে যোগ দেব, কিন্তু কোথায় কিভাবে কি করতে হয় আমরা জানি না কাকু।
কি বলিস রে, এইটুকু পুচকে পুচকে মেয়ে তোরা আবার আর্মিতে জয়েন করবি? <laughs> যেদিন যাবি তার পরের দিনই বাড়ি পাঠিয়ে দেবে। মেয়ে হয়ে যখন জন্মেছিস ঘরের কাজ বাজ কর, কাজে দেবে, বুঝলি? ওসব আর্মি টার্মি ছেলেদের মানায়, তোদের না।
তুমি চাইলেই আমাদেরকে দিয়ে আরো বেশি করে কাজ করিয়ে নিও, দুবেলার জায়গায় একবেলা খেতে দিও, ভর্তি করে দাও না গো কাকু, আমরা তোমার নাম উজ্জ্বল করে দেখাবো।
মেলা বকবক না করে যা তো, গিয়ে নিজের কাজ কর। অনেক বাজে বকছিস সবাই মিলে, আমার একদম সময় নেই এসব শোনার। এক্ষুনি ঘরগুলো সব গুছিয়ে পরিষ্কার করে ফেল, নাহলে কিন্তু দুপুরে খাবার পাবি না, এই আমি বলে দিলাম।
চার বোন সেখান থেকে চলে যায় আর নিজেদের কাজ করতে থাকে। এতদিনে রামলালের বাড়িতে সমস্ত রকমের কাজকর্ম করতে করতে তারা চার বোন বেশ শক্তিশালী হয়ে উঠেছিল। ভারী ভারী বস্তা লরি থেকে নামানো, কাঠ কেটে রান্নার জ্বালানি জোগাড় করা, কুয়ো থেকে বালতি বালতি জল তোলা, সিঁড়ি থেকে অক্লান্তভাবে বারবার ওঠানামা করা, এসব কাজ করে তারা অনেক শক্তির অধিকারী হয়ে উঠেছিল। মাঝে মাঝেই তারা বাইরে বেরিয়ে খোঁজ করতে থাকে কিভাবে কি করলে কাকে বললে তারা আর্মিতে জয়েন করতে পারবে।
এরকম ভাবে বেশ কয়েক বছর কাটে। একদিন হঠাৎ করে তাদের বাবার পুরানো বন্ধু অবিনাশ বাবুর সঙ্গে দেখা হয়। কাকু, আমাদের চিনতে পারছো? আমি রেশমি, তোমার বন্ধু শেখরের মেয়ে। এখন হয়তো আগের মতো দেখতে নেই, তাই তুমি চিনতে পারবে না, কিন্তু আমি তোমাকে চিনতে পারছি।
কেন চিনতে পারবো না মা? তোদের মুখের সাথে তো শেখরের মুখের অনেক মিল, না চেনার তো কোনো উপায় নেই। যাক, হঠাৎ ডাকলি কেন বল, কি হয়েছে? কেউ বিরক্ত করেছে তোদের? আমাকে বল।
কাকু, আমরা বাবার মতো আর্মি হতে চাই, কিন্তু কিভাবে হব বুঝে পাচ্ছি না আমরা। আমাদের তো কেউ কিছু বলতেই চায় না। আমরা আর্মি হব বললেই সবাই হাসে, মজা করে। আমরা আর্মি হয়ে বাবার স্বপ্ন পূরণ করতে চাই। হ্যাঁ কাকু, তুমি একবার বলো কোথায় গেলে আমরা আর্মি হওয়ার ট্রেনিং নিতে পারবো, কিভাবে সেখানে যেতে হবে, আমরা ঠিক চলে যাব। তুমি শুধু এইটুকু জানিয়ে দাও প্লিজ কাকু। চার বোনের জোড়াজুড়িতে অবিনাশবাবু তাদেরকে আর্মি ট্রেনিং সেন্টারের ঠিকানা বলে দেন। চার বোন পরের দিনই সেখানে চলে যায়। সেখানে গিয়ে তারা একজন অফিসারের সঙ্গে কথা বলে। স্যার, আমরা এনসিসি জয়েন করতে চাই, আমরা আর্মি হতে চাই, আমরা সব রকম পরীক্ষা দিতে রাজি আছি। আপনি আমাদের ভর্তির ব্যবস্থা করে দিন স্যার, প্লিজ।
সে আমি সব ব্যবস্থা করে দেব, কিন্তু তোমাদের সব ফিজিক্যাল ট্রেনিং এর পরীক্ষায় প্রথম হতে হবে। শুধুমাত্র তোমরা শেখরবাবুর মেয়ে বলে আমি এক কথাতেই রাজি হয়েছি। ওনার প্রতি আমার অনেক ঋণ আছে, তার পরিশোধ করার একটা সুযোগ পেলাম আর কি। তোমরা যদি পরীক্ষাগুলোতে সবচেয়ে বেশি নম্বর পাও তাহলে তোমাদের ভর্তির সমস্ত ব্যবস্থা আমি আর অবিনাশবাবু করে দেবো, কোনো চিন্তার কারণ নেই।
আমরা পারবো, একটু ভরসা করুন। এই বলে তারা সেখান থেকে চলে যায় এবং পরের দিন পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকে। ঠিক সেই সময় রামলাল বাবু তাদের বাড়ির সামনে দিয়ে যেতে গিয়ে চার বোনের আর্মিতে জয়েন করার পরীক্ষার ব্যাপারে জানতে পারেন।
আমি এই গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি, আমার ছেলে আর্মিতে আছে, আর এরা আমাদের বাড়িতে কাজ করে আমার ছেলের সমান সমান হওয়ার স্বপ্ন দেখছে। আর আমি বেঁচে থাকতে সেই স্বপ্ন কখনোই সত্যি হতে দেব না, কখনোই না। আমি দেখছি তোদের কে যেতে।
পরের দিন সকালে রামলাল বাবু ছোট ছোট কাজ দিয়ে চার বোনকে ব্যস্ত রাখার চেষ্টা করেন। এক কাজ দুবার করে করান। তাদের রামলাল বাবুর মতলব বুঝলেও কিছু করার ছিল না। কাকু, রান্না হয়ে গেছে, এবার আমরা একটু বেরোবো। আমরা সব কাজ করে দিয়েছি, সমস্ত খাবার তৈরি করে দিয়েছি, তোমার কোনো অসুবিধা হবে না। আমরা বিকেলের মধ্যে ফিরে আসব।
কি রান্না করেছিস? মাছ না মাংস? ঝাল দিসনি তো?
মাছ রান্না করেছি কাকু, আর তুমি তো ঝাল খাও না, তাই একদম ঝাল দিইনি, তুমি চিন্তা করো না।
মাছ করেছিস? ইস, আজ খুব মাংস খেতে ইচ্ছে করছে। এই কবিতা, যা তো মাংস নিয়ে আয়, আর একটু ঝাল ঝাল করে মাংস করে দে। আর মালিনী, তুই একটু ছাদ থেকে জামাগুলো তুলে আরেকবার কেচে দে, যা এক্ষুনি যা।
তারা চারজনেই রামলাল বাবু চালাকি ধরে ফেলে এবং যে যার কাজ করার নাম করে বাড়ি থেকে বেরিয়ে যায়। তারা আর্মি ট্রেনিং এর সবকটি পরীক্ষায় প্রথম হয় এবং তারা চারজনই আর্মিতে জয়েন করার সুযোগ পায়। রামলাল বাবু তাদের তাড়িয়ে দেওয়ার আগেই তারা নিজেরাই সমস্ত জিনিসপত্র নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে।
কয়েকদিন পরেই আবার যুদ্ধ বাঁধে। একের পর এক সৈন্য মারা যেতে থাকে। তখন এক অফিসার ঘোষণা করেন,
আমাদের দেশে 18 বছরের উপর যত যুবক আছে প্রত্যেককে আমাদের দরকার। শত্রুপক্ষকে হারাতে আমাদের অনেক লোকবল লাগবে। আপনারা যোগদান করুন আর নিজের দেশকে শত্রুর হাত থেকে রক্ষা করুন।
স্যার, আমরা যুদ্ধক্ষেত্রে যেতে চাই, আমাদেরকে যেতে দিন। আমাদের এই শত্রুদের সঙ্গে অনেক পুরানো হিসেব মেটানোর আছে।
আমরা মেয়েদের যুদ্ধক্ষেত্রে যাওয়ার অনুমতি দিই না। ছেলেরা যা পারবে তোমরা পারবে না। তবে যদি দরকার হয় নিশ্চয়ই তোমাদের ডাকবো।
স্যার, আমরা সব পারবো। আমরা পরীক্ষায় প্রথম হয়েছি, তবেই তো জয়েন করতে পেরেছি। আপনি আমাদেরকে একটু ভরসা করে দেখুন, আমরা আপনাকে আফসোস করার কোনো সুযোগ দেব না। চার বোন অনেক জোরাজুরি করায় রাজেশবাবু তাদেরকে যুদ্ধক্ষেত্রে যাওয়ার অনুমতি দেন। সেখানে গিয়ে তারা প্রাণপণ লড়াই করতে থাকে। শত্রুপক্ষের একের পর এক লোককে তারা মারতে থাকে। তাদের চোখ মুখে যেন কিসের একটা যেন রাগ ছিল। শত্রুরাও তাদের দিকে ভয়ে পালিয়ে যাচ্ছিল। তারা শত্রুদের মারতে তাদের ডেরার দিকে একটু একটু করে এগিয়ে যায়। যেভাবেই হোক আমাদের এদেরকে একদম নির্মূল করে ফেলতে হবে। বাবার স্বপ্ন আমাদেরকেই পূরণ করতে হবে। আমাদের আজকের যুদ্ধের ওপর দেশের মানুষের ভবিষ্যৎ নির্ভর করে আছে। হ্যাঁ দিদি, তুই একদম ঠিক বলেছিস। এদের জন্য আমাদের বাবা চলে গেছে, মা পাগল হয়ে না খেতে পেয়ে মারা গেছে, আমরা ঝিয়ের মতো জীবন কাটিয়েছি। আজ এদের উচিত শিক্ষা দিতেই হবে, যেভাবেই হোক। দিদি, সামনে ওরা গ্রেনেড ছুটছে, সাবধানে এগিয়ে চলো সবাই। এইভাবে একের পর এক গ্রেনেড তাদের দিকে ছোড়া হয়। শেষে তারা শত্রুদের ডেরার সামনে এসে পৌঁছায়। তারা বুঝতে পারে না তাদের জন্য সেখানে কোনো বিপদ অপেক্ষা করছে। শত্রুদের ডেরার দিকে আর এক পা বাড়াতেই রেশমির সারা শরীর কয়েকশো টুকরোতে ভাগ হয়ে চারিদিকে ছিটকে যায়। তারা খেয়াল করেনি যে নিচে ল্যান্ডমাইন রাখা ছিল। কিন্তু বাকি তিন বোনের কেউই কান্নায় ভেঙে পড়ে যুদ্ধ থামিয়ে দেয়নি। তারা ততক্ষণ অবধি লড়াই করেছে যতক্ষণ অবধি একটা শত্রু বেঁচে ছিল না। এইভাবে আরো বেশ কয়েকদিন যুদ্ধ চলে এবং শেষমেশ তারা শত্রুদের হারিয়ে জয়লাভ করে।
তোমাদের সাহস, শক্তি আর জেদ দেখে আমি মুগ্ধ হয়েছি। তোমাদের দিদি কোনো রকম ভয়কে তোয়াক্কা না করেই নিজের শেষ নিঃশ্বাস অবধি শত্রুদের সাথে লড়াই করে গেছে। আমি গর্ববোধ করছি তোমাদের জন্য, আর আশা করি তোমাদের বাবা মাও তোমাদের জন্য অনেক গর্ববোধ করছেন।
আমাদের করতেই হতো। মা, বাবা, দিদি সবাইকে হারানোর বদলা আমাদেরকে নিতেই হতো। আর আমাদের মাতৃভূমিকেও শত্রুদের হাত থেকে রক্ষা করতেই হতো, যে কোনো ভাবেই হোক। উর্মির কথা শেষ হতে না হতেই তিন বোন কান্নায় ভেঙে পড়ে। বেশ কয়েকদিন পর চারজনকেই বীরতার জন্য অনেক অনেক পুরস্কার দিয়ে সম্মানিত করা হয় এবং রেশমিকে প্রথম মহিলা শহীদ হিসেবে সোনার পদকে পুরস্কৃত করা হয়।